করে চরম ভাবে, যেটা নাম শুনলেও মানুষের ভেতর থেকে বমি চলে আসার উপক্রম হয়, এরকম সমকামিতার পক্ষে দালালি করেছে। আর গোটা বাংলাদেশের মুরব্বী যাকে এক বাক্যে বলা যায় শেখুল ইসলাম আল্লামা শাহ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রঞ্জিত করে দিন, তারা পর্যন্ত তেতুল হুজুর বলে গালি দিয়েছে, আজও পর্যন্ত ক্ষমা চেয়েছে এমন কোন প্রমাণ নাই, ভুল স্বীকার করেছে এমন কোন দলিল নাই। এইরকম সমালোচিত বিতর্কিত লোককে নিয়েও জাতির নেতা বানানোর কি ঠেকাটা পড়েছে। এমনকি মানুষের লাজ লজ্জা বলতে তো, মানুষের লাজ লজ্জা বলতে তো একটা ব্যাপার স্যাপার আছে। যখন গণ আন্দোলনের ভিত্তিতে আমার গদি নিশ্চিত হলো, তাহলে জনগণ যদি আমার না চায় সেই গদিতে আমি বসি কিভাবে? স্বাভাবিক ব্যাপার। কারণ মানুষের রক্তের বদৌলতে যেই গদি, আমার রাজনীতির বদৌলতে না, আমার নির্বাচনে কোটি কোটি টাকা ব্যয় করে আমি এই পদ পেয়েছি এমনও না, বরং যাদের রক্তের বদৌলতে এই চেয়ারটা আমি পেলাম, ওই মানুষগুলোই যদি আমাকে না চায়, আমাকে থু দেয়, আমাকে ছি দেয়, আমি এখানে থাকি কিভাবে? বিবেকে তো লাগা দরকার ছিল, লাগে না, লাগবে কিভাবে? এখনো পর্যন্ত শহীদ হচ্ছে সেই যারা গুলি খেয়েছে, আহত হয়েছে, তাদের জানাজায় যাবে এমন একজন উপদেষ্টা বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। উপদেষ্টা কিলিবিলি করে, এমন এমন মন্ত্রণালয়ের উপদেষ্টা যেগুলো না হলেও চলে, কিন্তু শহীদের জানাজায় গিয়ে এখানে জানাজা পড়বে, জানাজা যেটা তাদের সকলের নৈতিক দায়িত্ব ছিল। আমি বলছি না শরীয়তের ফরজে আইন না ওয়াজিব, শরীয়তের ফতোয়া রাখেন, নৈতিক নীতি নৈতিকতা বলতে তো একটা ব্যাপার থাকে, কারণ যার রক্তের বদৌলতে এটা পেলেন তার রক্তকে মূল্যায়ন আপনার করতে হবেই হবে। এটা পিএইচডি করা লাগে না এতটুকু জ্ঞানের জন্য, এটা কমন সেন্স থাকলেই চলে। তার রক্তের যখন মূল্যায়ন হয় না, বুঝতে বাকি থাকে না, ইতিমধ্যে খেলা অন্যদিকে চলে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে যেই জিনিসগুলোকে পাপ মনে করা দরকার ছিল মানুষ করে না, বরং পাপের নর্মালাইজ হচ্ছে। পাপের নর্মালাইজ হওয়ার ক্ষতিকে জানেন? তওবা নসিব হয় না। আর তওবা নসিব না হওয়ার পরিণতি জানেন? ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত গজব আসে, জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসে। আমরা এখন আর ব্যক্তিগত পাপে নাই। কারণ ব্যক্তিগত পাপ করেছিল, একা পাপ করেছে, একা। যখন আল্লাহ আযাব দিয়েছেন আর পুরো জাতিরে মারেন নাই, কিন্তু কারুনের উপর যখন আযাব এসেছে পুরো জাতি মরেছে, পুরো জাতি মরে নাই। আল্লাহ বলেন আমি কারুনকে তার বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিলাম। কেন? সে একা সম্পদ নিয়ে অহংকার করেছে, সে একা সম্পদ নিয়ে নবীর শানে গুস্তাখি করে ফেলেছে। পাপ যেহেতু ব্যক্তিগত, গজবও ব্যক্তিগত। কিন্তু লূত আলাইহিস সালামের জাতি সমকামিতা করেছে জাতীয়ভাবে, গজব যখন এসেছে পুরো জাতির উপর এসেছে, এমনকি নবীর বউ পর্যন্ত মরতে হয়েছে। কেন? কারণ নবীর বউ হয়েও সে ওদেরকে সমর্থন করেছিল, সাপোর্ট দিয়েছিল, শেল্টার দিয়েছিল। নবীর বউ হয়েও পারে নাই অন্যায়কে সমর্থন করার কারণে গজব থেকে বাঁচতে। এবার হিসাব করেন, বাঙালি জাতি জাতীয়ভাবে আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গিয়েছে।
বলবেন কিভাবে? সুদ মানে হলো আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। দলিল সূরা বাকারা, কোরআনে আল্লাহ জানাচ্ছেন, ফাইল্লাম তাফআলু, বান্দা যদি সুদ ছাড়তে না পারো কি হবে জানো? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। এই আয়াত কি রহিত হয়ে গেছে না আজও বলবৎ আছে? কোরআনের কোন আয়াত রহিত হবে নতুন করে? হবে না। তো কিয়ামত পর্যন্ত সবগুলো আয়াত কার্যকর থাকবে। তো বাঙালি জাতি আজও পেরেছে অর্থনৈতিকভাবে সুদকে তালাক দিতে, সুদকে লাল কার্ড দেখাতে পারে নাই। আজও পর্যন্ত সুদ নিয়ে আমাদের সব চলছে। ব্যাংকিং সেক্টর সুদের উপর, শেয়ার মার্কেট সুদের উপর, বীমা সুদের উপর, লোন সুদের উপর, কিস্তি সুদের উপর, এমনকি বিকাশের মধ্যে পর্যন্ত সুদ, এমনকি ওই যে প্রভিডেন্ট ফান্ড এখানে পর্যন্ত নিয়ে ঢোকায় সুদ, এমনকি একটা সকলের জন্য একটা সার্বজনীন পেনশন বানাতে চেয়েছিল ওইটার মধ্যে পর্যন্ত সুদ। আরে সুদ আর সুদ। এমনকি স্বর্ণ মুদ্রার রৌপ্য মুদ্রার বদলে যে কাগজের টাকা হাতে হাতে, কাগজের টাকা চলে না আমাদের, আবার উপরে লেখা চাহিবা মাত্র ইহার গ্রাহককে 500 টাকা বা 1000 টাকা দিতে বাধ্য থাকিবে। তার মানে বোঝা যায় এইটা আসল টাকা না, এটা হলো জাস্ট একটা ভাউচার, একটা মেমো, একটা রসিদ। এই যে একটা কাগজ, সাইজে তো 1000 টাকার নোটের চাইতে বড়, কি বড় মনে হয় না? এমনকি এটার দাম তো আপনাদের কিশোরগঞ্জের বাজারে 3000 টাকা হবে নাকি? সাইজে যেহেতু বড় 3000 হবে না? না, কেন হবে না? বলবেন হুজুর এটারে যদি কাগজ দরে আপনি বেচেন, 1 কেজি বেচলেও তো 30 টাকা পাবেন কিনা সন্দেহ আছে। বর্তমানে কত টাকায় বেচা হয় আমি জানি না, ধরেন 30-32 টাকাই হবে সর্বোচ্চ 1 কেজি কাগজের দাম। তাহলে একটা নোটের দাম 1000 হয় কেমনে? একটা নোটের দাম 500 হয় কেমনে? আসলে এটা নোটের দাম না, এটা হলো ওই বাচ্চাদের মন কলা খাওয়ার মতো। ধরে নে, ওই বাচ্চারা কয়েকটা কাঠ টাট নিয়ে খেলতে বসে, এইটা আমার গাড়ি, এইটা আমার বাড়ি, এইটা আমার, এইটা আসলে কিচ্ছু না, পুরোটাই ভুয়া। মানে এটা মনে মনে মন কলা খায়। আমরা এখন কাগজ একটা হাতে নিয়ে এইটার নাম 1000 টাকা, এইটার নাম 500 টাকা, কেন রে ভাই এটার নাম 1000 কেন, 900 না কেন, 1100 না কেন, এটার মধ্যে কি আছে? এটারে ছিললে তাহলে দুই টুকরা করলে কি 500 500 হবে নাকি? দুই টুকরার দাম কিছুই তো না, তাহলে এইটারও তো দাম হলো কেমনে? পুরোটাই ভুয়া। মানে বাস্তবে এগুলোর পেছনে স্বর্ণও নাই, আগে ছিল এক সময়, ওই যুগ বহু আগেই খতম, স্বর্ণও নাই। বরঞ্চ এই টাকাগুলো ছাপাবে কেন্দ্রীয় ব্যাংক, ছাপিয়ে তারপর এই যে আপনার হাত পর্যন্ত আসবে, কেমনে আসবে? রাস্তায় রাস্তায় তো বিলি করবে না, হাদিয়া দিবে না, মাহফিলে মাহফিলে ছেটাবে না, কেমনে আসবে? এটাও মূলত আমি ওই ব্যাখ্যা যাব না, অর্থনৈতিক লম্বা আলোচনার কোনো প্রয়োজন নাই। কিন্তু টাকাটা ছাপানোর পর আপনার হাত পর্যন্ত যে আসে, ওইটাও মূলত আসে ঋণের মাধ্যম হয়ে। কিসের মাধ্যম হয়? ঋণ। আর ওই ঋণটার পেছনেও সুদ থাকে, সুদ। কি বুঝলেন? মানে সুদ রন্ধ্রে রন্ধ্রে। এরকম উদাহরণ দিলে আর এক ডজন উদাহরণ ভান্ডারে মজুদ আছে, কিন্তু দেওয়ার সময় নাই, যাচ্ছি না। তাহলে পুরো জাতি রন্ধ্রে রন্ধ্রে যদি সুদ ছড়ায় যায়, গজব যখন আসবে খালি এক ডাইনের উপরে আসবে, তাই না?
নাকি পুরো জাতির উপর আসবে? কেন পুরো জাতি পাপে জড়িয়ে পড়েছে? বলবেন আমি জড়াই নাই। হ্যাঁ, না জড়ালেও আপনিও তো সমর্থনে আছেন, প্রতিবাদ তো করেন নাই, এটার বিরুদ্ধে অবস্থান তো নেন নাই। আর স্বাধীনতা 53 বছর হয়ে গেল, আজও পর্যন্ত একটা শরিয়া কোর্ট নাই। শরিয়া কোর্ট বুঝেন? ওই নামে যেমন ইসলামী কিছু ব্যাংক আছে না, কামে না নামে ওই আলাপ রাখেন, নাম হলেও তো আছে ইসলামী ব্যাংক, মানে কি এইখানে আসলে তোমার সাথে ইসলাম দিয়ে লেনদেন হবে। এখন কার্যত কি আছে না আছে সে আলাপে আমি যাচ্ছি না, বিতর্ক রাখেন, নামে হলে একটা অপশন তো দিয়েছে। তাহলে ইসলামী ব্যাংক নামে অপশন দিলা, ইসলামী বীমা নামে অপশন দিলা, যদিও বাংলাদেশে যেভাবে বীমা চলে এটার ইসলামাইজেশন করা আসলে এই তরিকায় সম্ভবই না, বরঞ্চ পুরো সিস্টেমটাই গলদ। তাও তো একটা অপশন রেখেছে, কিন্তু কোর্টের মধ্যে ইসলামী কোর্ট আছে নাকি? অথবা কোন সাধারণ কোর্ট ইসলামী বেঞ্চ আছে নাকি? নাই। আপনি যদি কোর্টে গিয়ে বলেন, হে বিচারক, এই যে কোরআন শরীফ আমার হাতে নিয়ে এসেছি, আমাকে এটা দিয়ে বিচার করে দেন, দেবে না বিচার করে? বিচার করে তো দেবেই না। কপাল ভালো হলে জঙ্গি মামলা একটা হাদিয়া দিবে, বলবে তুই মনে হয় জঙ্গি, তুই আমাদের আদালতের বিচার ব্যবস্থাকে মানিস না, তুই আদালত অবমাননা করেছিস, যা রাষ্ট্রদ্রোহী হিসাবে তোরে জেলে পাঠিয়ে দিলাম। এই হলো অবস্থা। তা আল্লাহর দেওয়া বিচারকে আল্লাহ বান্দার জন্য যথেষ্ট না? সূরা মাইদা আয়াত নম্বর 52, আল্লাহ প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আরে বান্দা কি অনইসলামিক বিচার চায় নাকি? ওমান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, ঈমানদার কওমের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হতে পারে? তা আল্লাহ যদি বিচারক হন, নতুন করে আবার বিচার বানাতে হবে কোন দুঃখে? আল্লাহ পতিতালয়কে হারাম করেছেন, ব্যাস হারামই থাকবে। এটা যে সরকার চাক না কেন কোশ্চিনকালেও হালাল হবে না। পৃথিবী সবাই মিলে যদি বলে বেশ্যাখানা হালাল, তবু আল্লাহ যেহেতু বলেছেন হারাম, হারাম হারামই থাকবে। পৃথিবীর কোন সরকারের কথার কারণে হারাম হালাল হবে না। তো এটাই তো হওয়া দরকার ছিল। তো সংখ্যায় এত বেশি, এত বেশি, এত বেশি, আর শক্তিতে সবচাইতে দুর্বল, সবচাইতে দুর্বল। যাদেরকে সংখ্যালঘু বলা হয় তাদের চাইতেও দুর্বল। আল্লাহ হেফাজত করুন। তো নবীকে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে নবী, ওই সময়কে স্মরণ করেন যখন সংখ্যায় ছিলেন কম, পৃথিবীতেও ছিলেন দুর্বল। তাখাফুন, ভয় পেতেন, আইয়াতাখাত্তাফাকুমুন নাস, মানুষ বুঝি ছো মেরে নিয়ে যাবে আপনাদেরকে। মক্কার হালত এমন ছিল, ওই আমাদের যেমন কিছুদিন আগে ছিল, রাস্তায় একটা কালো গ্লাসের হাইয়েস পাশে এসে দাঁড়ালেও বুকের ভেতর কাঁপতে শুরু হতো, এই বুঝি ছো মেরে নিয়ে যাবে, নিয়ে কি গুম করবে, আয়না ঘরে ভরবে, না মামলা দেবে, কি যে হবে আল্লাহ ভালো জানে। এখনো আতঙ্ক কাটে নাই। কি মনে হয় কেটেছে? কিভাবে কাটবে? যারা সরকারে ছিল তারা নয়তো পালিয়েছে, তো যাদেরকে দিয়ে কাজগুলো করিয়েছিল প্রশাসনে, আমলাদের ভেতরে, ওদের কয়জন পালিয়েছে? এই হাতগুলো দিয়ে তো আকাম চলেছে এতকাল ধরে, বেশিরভাগ হাত তো এখনো বাকি আছে। যতদিন পর্যন্ত প্রতিটা অপরাধীকে খুঁজে বের করে করে যথাযথ বিচার না করা হবে, ততদিন পর্যন্ত এই জাতি কিছুতেই স্বাধীনতার স্বাদ, বিজয়ের স্বাদ আস্বাদন করতে পারবে না। বরং এক ফ্যাসিবাদ গেলে আর এক ফ্যাসিবাদ তৈরি হবে। এই আমলারা, এই জালেমরা নিজেদের প্রয়োজনেই সরকারকে ব্যবহার করে করে নতুন নতুন স্বৈরাচারের দরজা খুলবে।
তাহলে সমস্যা একদম মাথা থেকে পা, যেখানে যেখানে ভাইরাস আছে সবগুলোর অপারেশন লাগবে, নতুবা প্রকাশ্য তওবা লাগবে। এমন তওবার তওবা, তাওবাতান নাসুহা, মানে যেই তওবার পর আবার পুনরায় পাপ করবে আশা করা যায় না। এই যে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে কেউ এটা বলে না বন্ধ করে দাও, বন্ধ করলে কি হবে রে ভাই? বন্ধ করলে আরেক নামে আরেক পত্রিকা খুলবে, লোক তো এগুলোই থাকবে, দিন শেষে লাভ কতটুকু হবে? মূল দাবি কি? মূল দাবি হলো এতকাল যে অপরাধগুলো করেছে, 1/11 ঘটিয়েছে, ওয়ার এগেইনস্ট টেররের নামে বহুত মুসলমানকে মাজলুম হওয়ার পথ খুলেছে, ফ্যাসিবাদের দালালি করেছে, আরো যতভাবে ইন্ডিয়ান ন্যারেটিভ প্রতিষ্ঠা করে করে বাংলাদেশের মধ্যে জুলুমের রাজ্য বানিয়েছে, এগুলোর জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর এদের প্রধান সম্পাদক থেকে শুরু করে আরো যারা যারা আছে প্রত্যক্ষ জড়িত, এদেরকে ডাইরেক্ট বরখাস্ত করে দিতে হবে। আর আগামী দিনে তারা এগুলো করবে না, এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হবে। ব্যাস হয়ে গেল। এখন বলতে পারেন তাও যদি করে, তাও যদি করে কিভাবে সোজা করা লাগে এটা জাতির জানা আছে। যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে, পৃথিবীর কে আর সেই জাতিকে দমিয়ে রাখতে পারবে? আমি তো মনে করি, যদিও কথাটা কেমন শোনাবে আমি জানি না, এই যে 100 দিন ইতিমধ্যে পার হয়ে গেল না সরকারের, এখনো পর্যন্ত সামনে তো নির্বাচন হবে, যবেই হোক, 1 বছর পর, 2 বছর পর, 3 বছর পর, 6 বছর পর, একদিন না একদিন তো দেওয়া লাগবে। দরকার ছিল না যে রাজনৈতিক দল যেগুলো আছে, বড় বড় দল, এদের লিডারদের কাছে গিয়ে আমরা সকলে, সকলে বুঝেন তো, কোনো দল না, দলাদলির ঊর্ধ্বে উঠে সকলে গিয়ে আমরা এই অঙ্গীকার আদায় করব যে তোমরা আমাদের সঙ্গে এই মর্মে ওয়াদাবদ্ধ হতে হবে, নির্বাচনী অঙ্গীকার দিতে হবে যে ক্ষমতায় যদি আসতে পারো, পার্লামেন্টে যদি সংখ্যাগরিষ্ঠতা পাও, এই কাদিয়ানি, এই নবীর দুশ্মনদেরকে কাফের অমুসলিম ঘোষণা করতে হবেই হবে। আচ্ছা, এই দাবিটা নিয়ে যদি আমরা বড় বড় রাজনৈতিক দলের কাছে যেতাম, আমাদের পিটাতো, আমাদের মারতো, আমাদেরকে জঙ্গি বইলে পুলিশে নিত, কিচ্ছু না। বরঞ্চ এটাই তো এই দেশের 90% মানুষের দিলের চাওয়া ছিল, চাওয়া। কারণ যে যা না সেটা বলবে কেন? ওরা তো মুসলমান না, ওরা তো আল্লাহ নবীকে শেষ নবী মানে না। ওরা মুসলমানের পরিচয় দেওয়া মানে পুরো জাতির সঙ্গে ধোকাবাজি করা, প্রতারণা করা, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলা। কারণ আইডেন্টিটি ক্রাইসিস যদি তৈরি হয়, পরিচয় সংকট যদি তৈরি হয়, এর চাইতে আফসোসের বিষয় হতে পারে না। তাহলে এই যে একটা বিষয় অন্তত একমত হওয়ার জায়গা ছিল, কারণ এটা আপনি যেই দল করেন, যেই মত হন, যেই ধারার হন, যেই সার্কেলের হন, আমি যে কথাটা বললাম এর সাথে যৌক্তিকভাবে দ্বিমত করার কোনো সুযোগ আছে? নাই। না থাকলে এই বিষয় একমত হয়ে দাবি কেন আদায় করতে পারলাম না? ওই যে বললাম না, ইসলামিক কোর্ট নিয়ে দাবি তো ওঠে নাই বাংলাদেশে। সরকার দিবে কেন? কোন সরকার দিবে? কেন দিবে বলেন দেখি? দাবি তো ওঠে নাই। পতিতালয় বন্ধ করা আন্দোলন বাংলাদেশে কবে হয়েছে? আমি আমার জীবদ্দশায় পাইনি।
আপনারা মুরব্বীরা পেতে পারেন, আমার জানা নাই, আপনাদের অভিজ্ঞতা আমার চাইতে অবশ্যই অনেক বেশি। আমি আমার জীবনে মনে পড়ে না যে পতিতালয় বন্ধ করা নিয়ে স্বতন্ত্র আন্দোলন, অথচ এটা নিয়ে এত বেশি আন্দোলন হওয়া দরকার ছিল, কারণ এগুলোর কারণে যে গজব আসতে পারে এটা তো সবাই বোঝেন, এটা তো আমার বয়ান করে বোঝাতে হবে না। ওই গজবটা যদি আসে তাহলে ওদের উপর আসবে না, আমাদের উপরও আসবে, কারণ আমাদের দায় আছে, আমাদের নীরবতার কারণেই শয়তানিগুলো চলছে দুনিয়ার বুকে। কত কিছুই তো বন্ধ করলাম। আর কিছু লোক মাহফিল বন্ধ করতে সরব, কিন্তু মাহফিল ঠিকই বন্ধ করে, পতিতালয় বন্ধ করতে পারে না, যাত্রা গান বন্ধ করতে পারে না, আরে বিভিন্ন রকম অনইসলামিক কর্মকাণ্ড বন্ধ করতে পারে না। এটা দেখে তো আর বুঝতে দ্বিধা থাকে না, এই বাংলাদেশ এখনো পর্যন্ত মুসলমানের বাংলাদেশ হতে পারে না। নাহলে যেগুলো করা সম্ভব ছিল এগুলো কেন করিনি? আপত্তিটা কোথায়? তো বলছিলাম আল্লাহ রাসূল মক্কায় মেহনত করলেন 13টা বছর, বাহ্যিকভাবে ফল কম ছিল, কিন্তু মুমিনের রক্ত কখনো বৃথা যায় না, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল মক্কায় বীজ লাগালেন, মদিনায় চারা উঠলো। বীজ লাগালেন এক দেশে, চারা উঠলো আরেক দেশে। মক্কায় 13 বছর মেহনত করলেন, ইসলামী রাষ্ট্র হলো না, খেলাফত হলো না, কিচ্ছু হলো না। কিন্তু আল্লাহর কি কুদরত, ইতিপূর্বে নবীজি মদিনায় জিন্দেগিতে দাওয়াত নিয়েও যান নাই, মদিনায় যান নাই। হ্যাঁ, মদিনায় সাহাবীদের সাথে হজের সময় দেখা হয়েছে, দাওয়াত দিয়েছেন, ভিন্ন আলাপ। কিন্তু ইতিপূর্বে নবীজি মদিনায় এই 13 বছরের দাওয়াত নিয়েও যান নাই। তায়েফে গিয়েছেন, তায়েফ বসে দাওয়াত কবুল করে না, উল্টা পাথর মেরে মেরে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। অথচ যদি কবুল করত, আজকে মদিনাবাসীর যে কপাল হয়েছে ওই কপাল তায়েফবাসীর হতো। সৌভাগ্য তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছিল, কিন্তু পারে নাই সৌভাগ্যকে গ্রহণ করতে। উল্টো মারতে মারতে পাথর ছুটতে ছুটতে সৌভাগ্যকে বিদায় করে দিয়েছে দূর থেকে। কিন্তু এই মদিনাবাসী ইতিপূর্বে নবী একবারও ডাইরেক্ট গেলেন না, কিন্তু আল্লাহর কি কুদরত, নবীজি যাওয়ার আগেই এমন একটা ঘরও বাকি ছিল না যেই ঘরে কেউ না কেউ কালেমা পড়ে মুসলমান হন নাই। এমনকি আল্লাহ নবী মদিনায় ঢুকতে দেরি, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে দেরি না। এখন বলতে পারেন কেন হুজুর সবাইকে মুসলমান হয়েছিল? হয় নাই। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। তাহলে চিন্তা করেন, ইহুদিদের তিন গোত্র, আবার মুনাফিক আছে কতগুলো, আবার প্রতিটা ঘরে যদি একজনও ধরেন ঘরে মুসলমান হয়, তাহলে বাকিরা তো এখনো অমুসলিম আছে। এরপরও এত এত অমুসলিম থাকার পরও ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল। তার মানে যারা মুসলমান ছিল কি পরিমাণ মজবুত, কি পরিমাণ হিম্মতওয়ালা, কি পরিমাণ সংগ্রামী, কি পরিমাণ বীর বাহাদুর হতে পেরেছিল। তাহলে কিভাবে সম্ভব হলো? বীজ লাগানো হলো এক জায়গায়, ফসল আসলো আর এক জায়গায়। এখান থেকে কিন্তু একটা শিক্ষা পাওয়া যায়। কি শিক্ষা জানেন? আসলে দুনিয়ায় কিছুই হয় না, সবকিছুর ফয়সালা রবের কাছে হয়। রব শুধু বান্দার দিলটা দেখে, বান্দার চেষ্টাটা দেখে, বান্দার মুজাহাদাটা দেখে। এরপর যেখানে গিয়া বান্দার চিন্তার শেষ, ওখানে আল্লাহর কুদরতের দৌড় মাত্র শুরু। বান্দা ভাবে সম্ভব না, অথচ আল্লাহ এমন এক জায়গায় গিয়ে সেটা সম্ভব করেন। যেমন বিভিন্ন নবীর ঘটনা কোরআনে পাবেন, বুড়া বয়সে ফেরেশতা এসে বাচ্চার সুসংবাদ শোনাচ্ছে, তিনিও অবাক, আরে কি বলেন, আমি বুড়া হয়ে গেছি, হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, চুলগুলো পেকে গেছে। আবার স্ত্রী, মানে স্ত্রী এতকাল পর্যন্ত সবাই তার বন্ধ বলে এসেছে, ঘরের ভেতর থেকে সেও বলে আরে এটা কিভাবে সম্ভব, এই বয়সে একেবারে বৃদ্ধা হয়ে গেছি, কবরে বলতে গেলে এক পা চলে গেছে, দাড়ি মানে দাড়ি তো আর নাই, চুল এবং পুরো সব কিছু বার্ধক্যের শুভ্রতা প্রকাশিত হয়ে গিয়েছে, এখন এই বয়সে নাকি বাচ্চা হবে। কিন্তু আল্লাহ কোরআনে এমন একাধিক ঘটনা জানিয়েছেন, ফেরেশতারা বলেছে শোনো, আল্লাহর জন্য এটা মোটেও কোনো জটিল ব্যাপার না, যেখানে গিয়ে আসা শেষ ওখানে আল্লাহর কুদরতের দৌড় শুরু। আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান নাই। কে বিশ্বাস করবে কে যে একটা কুমারী মেয়ে, তো যেন তেন মেয়ে না, বুজুর্গ মেয়ে, আরে যার কাছে গিয়ে রুমে দেখতো যে বেমৌসুমের ফলও তার সামনে হাজির আছে, অবাক হয়ে যেত কেমনে সম্ভব, এই মৌসুমে এই ফল তো পাওয়া যায় না, তোমার কাছে কেমনে আসলো? বলে দিত এসেছে আল্লাহর পক্ষ থেকে, মিন ইনদিল্লাহ, দুনিয়ার কারো থেকে না, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যারে চায় হিসাব করে করে দেওয়া লাগে না, আল্লাহ যারে চায় বেহিসাব বেহিসাব দান করে। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এমন একটা মেয়ে বিয়ে ছাড়াই বাচ্চা হবে, কে নিতে পারবে স্বাভাবিকভাবে? এমনকি মারিয়াম আলাইহিস সালাম যদি হাজারবার কসম খেয়েও বলতেন, কেউ বিশ্বাস করতো না যে তিনি আসলে এখনো সতী সাজে আছেন, তিনি তার চরিত্রকে নিরাপদ রেখেছেন, কেউ বিশ্বাস করতো না। কিন্তু আল্লাহর কি কুদরত, তিনি আল্লাহর জন্য নিজের জবানকে বন্ধ করলেন, কারণ আল্লাহ তাকে কথার রোজা রাখতে বলেছিলেন। কথার রোজা মানে কারোর সাথে কথা বলা যাবে না। কিন্তু আল্লাহর কি কুদরত, বাচ্চার দিকে ইশারা দিলেন, বাচ্চাই এবার সব জবাব দিয়ে দিল, আরে তোমরা আমার মারে অপবাদ দিচ্ছ, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আমাকে নবী বানিয়েছেন। তাহলে মূলত যা হয় সব কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। যেহেতু আল্লাহর থেকেই হয়, মুমিনের কাজ কি? মুমিনের কাজ হলো সহি তরিকায় চেষ্টা চালায় যাওয়া, কারণ মুমিনের মেহনত কখনোই বৃথা যাবে না। মনে হতে পারে 2013 সালের 5ই মে রক্ত বৃথা গিয়েছে, মনে হতে পারে 2019-এর টঙ্গীর মাঠে রক্তগুলো বৃথা গিয়েছে, মনে হতে পারে 2021 থেকে 24 পর্যন্ত ওলামায়ে কেরামের এত এত কোরবানি, আরে কতজন কারাবরণ করলেন, কেউ কেউ কারাগার থেকে লাশ হয়ে বের হলেন, মনে হতে পারে এগুলো বৃথা গিয়েছে। আজকাল কেউ কেউ নিজেকে মাস্টারমাইন্ড দাবি করতে পারে এককভাবে, কিন্তু আল্লাহর কসম করে বলি, এই যে জামানার হুসাইনদের রক্ত ঝরে, এই রক্তের বদৌলতে ইয়াজিদদের ধ্বংসের ফয়সালা লেখা হতে থাকে। মাজলুমের বদদোয়ায় জালেমরা ধ্বংস করে ছাড়ে। তোমার আন্দোলনও কিছু না, আমার আন্দোলনও কিছু না, সব আন্দোলনের বড় হলো মাজলুমের বদদোয়ায় রহমানের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যার উপর বদদোয়া পড়ে সহ্য সে দুনিয়াতে নিজেকে সামলাবে কিভাবে? ওই কারাগারের মধ্যে রাত যখন 3টা 4টার দিকে, ওই শেষ রাতে মুরব্বী মুরব্বী আলেম, যাদের কারো বয়স 50 প্লাস, কারো 60 প্লাস, কারো 65 প্লাস, ধরে ধরে উঠাতে হয়, তিনজন মিলে ধরে হাঁটাতে হয়, এমন অবস্থা।
যাদের কেউ কেউ ছিলেন, একজন তো আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ খলিফা, আরো বরেণ্য বরেণ্য ব্যক্তি, পুরো বাংলাদেশে পরিচিত মুখ। শেষ রাতে উঠে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ পড়ে হাত দুটো তুলে যখন আল্লাহরে বিচার দিত, আল্লাহ, এই যে দিলের ভেতর থেকে যে এক একটা রোনাজারি বের হতো, আল্লাহর কসম করে বলি, ওই সময় দিল সাক্ষ্য দিত যে এই বদদোয়া যার গায়ে গিয়ে লেগেছে, আরে ওর মরণও এই দেশে হতে পারবে কিনা সন্দেহ আছে। আল্লাহ তাআলা কবুল করেছেন, কারণ এত এত বদদোয়া বিফলে যাবে, এত এত রক্ত এমনি মূল্যহীন হবে, কশিন কালেও সম্ভব না। সুতরাং যদিও বাংলাদেশে আমরা যারা আছি সংকট আর সংকট আর সংকট, এক নম্বর সংকট আমাদের কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই, একক নেতৃত্ব, যার নেতৃত্বে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ। ইরানে শিয়ারা পর্যন্ত পেরেছে একক নেতৃত্ব মেনে ঐক্যবদ্ধ হতে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়েও পারি নাই আজও পর্যন্ত একক নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে। মাঝে মাঝে টুকটাক ঐক্যবদ্ধ হয়েছে, যেমন 2013-তে হয়েছে, আলহামদুলিল্লাহ। ওই সময় এই আন্দোলনটা যে কতটুকু ফলপ্রসূ ছিল, শুধু রাতের বেলা কিছু লোক গাদ্দারি না করলে গোটা বাংলাদেশ যেই রেজাল্ট 2024-এ দেখেছে, ওই রেজাল্ট 2013-তেই হয়তো পেয়ে যেত। তো দেখা গিয়েছে যে একক নেতৃত্ব নাই, তারপর দ্বিতীয়ত মুসলমান ঐক্যবদ্ধ না, সংগঠিত না, প্রত্যেকেই এক একটা দল, আমি এক দল, আপনি আর এক দল, এমনকি সভাপতি সেক্রেটারি বাস দুইজন মিলে এক দল, তিন নম্বর কাউরেও লাগবে না। এই যে এত ভাগাভাগি, এত দলাদলি, আমি মরলে আপনি নাই, আপনি মরলে আমি নাই, আপনি জেলে গেলে আমি খুশি, আমি জেলে গেলে আপনি মিষ্টি বিতরণকারী, এইরকম এক হালত, এই ক্রাইসিস। তিন নম্বরে হলো এই জাতির অধিকাংশ মানুষ ইসলাম চায় না। আপনি কারে নিয়ে ইসলাম কায়েম করবেন? এই জাতির অধিকাংশ মানুষ আজও পর্যন্ত ইসলাম দিল দিয়া চায় না। তারা চায় হ্যাঁ মসজিদে ঢুকে আল্লাহ বিল্লাহ করতে পারলেই চলবে, এরপর রাজনীতি, অর্থনীতি, আইন কানুন, বিচার আচার, সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা, বিনোদন, পড়ালেখা যেমন মনে তেমনি চলুক গিয়া, এটা নিয়ে টেনশন নাই। এমন কি আর বাচ্চা যে নাস্তিক হয়ে যাচ্ছে স্কুলে পড়ে পড়ে, কলেজে পড়ে পড়ে, কেন শরীফরে দইরা দইরা শরীফা বানায়? আরে মানুষ বান্দরের নাতি আর প্রতি বিজ্ঞানের নামে অপবিজ্ঞান শেখায়। আর ভার্সিটি লেভেলে গিয়া কাউরে দেখা যায় জাফর ইকবালের মানুষ সন্তান, আবার কাউরে হলো সেই মুরগি চোরার মানুষ সন্তান, এই টাইপের আন্ডা বাচ্চায় পরিণত করে ছাড়ে। ইউরোপ আমেরিকা ওদের দেশে দেশে বসে এখানে ওদের দালাল তৈরি করতে থাকে এই জাতীয় বিভিন্ন শিক্ষা সিলেবাসের মাধ্যমে। এগুলোর দ্বারা যে ওর বাচ্চাই দুদিন পর ওর ঠোঁট চেপে ধরবে, ওর টুটি চেপে ধরবে, এই খবরও তো নাই। সে ভেবেছে মসজিদের কোনায় আল্লাহ আল্লাহ করে এক লাফে জান্নাতে চলে যাবে। এজন্য আল্লামা ইকবাল দুঃখ করে বলেছিলেন যে আমরা তরবারি বিক্রি করে জায়নামাজ কিনেছি, তরবারি বিক্রি করে জায়নামাজ কিনেছি। আর শত্রু যখন মারতে শুরু করেছে ওই সময় নিজেরা কোনো প্রতিরোধ না গড়ে তুলে খালি মনে মনে আল্লাহর বিচার দিয়েই নিজেদের দায়িত্ব খতম হয়েছে এটা ভেবেছি। আমরা যেমন ভাবি দুনিয়ায় 200 কোটি মুসলমান আছে, সবাই মিলে একবার মিলাদ করে দিলে মসজিদে আকসা মনে হয় পরের দিন সকালে এমনি স্বাধীন হবে। আর যদি জিলাপি ঠিক মতো খাওয়া যায়, ডায়াবেটিসের রোগ টোগ নিয়েও সবাই মিলে এক পিস করে জিলাপি খাইয়ে দিলে ব্যাস এর পরের দিন মসজিদে আকসা এমনি স্বাধীন হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না, খালি সুদিনে পাশে থাকলেই চলবে, দুর্দিনে কিচ্ছু করা লাগবে না। নাউযুবিল্লাহি মিন যালিক।
আমি তো মনে করি আমাদের এই নির্লিপ্ততার কারণে এই পরিণতি হয়েছে। না হলে 1 কোটি ইহুদি, মাত্র 1 কোটি ইহুদি ইসরায়েলে বসে 200 কোটি মুসলমানের প্রথম কেবলা 70 বছরের বেশি সময় ধরে কিভাবে দখলে রাখার সাহস করে? এমনকি ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান মিলালে মুসলমানের সংখ্যা 50 কোটি প্লাস হবে না? খুব স্বাভাবিকভাবেই হবে। ইন্ডিয়াই তো আছে 20 কোটির উপরে। এর মধ্যে যতটুকু আমি জানি ওরা সংখ্যাটা কমায় বলার চেষ্টা করে, বাস্তব সংখ্যা আরো বেশি। পাকিস্তানে আছে কত, বাংলাদেশে আছে কত? এই প্রায় 50 কোটি মুসলমান যদি খালি এতটুকু জায়গার মধ্যে থাকে, আর আফগানে তো বসেই আছে সিংহরা, আল্লাহ সিংহরা পরিপূর্ণ দিন কায়েম করে, তাহলে এখানে কাশ্মীরের সমস্যার সমাধান, আরাকানের সমাধান, বাবরি মসজিদ ইস্যুর সমাধান আজও পর্যন্ত এগুলো সমাধান হচ্ছে না কিসের জন্য? এমনকি এই যে আজকে গোটা বাংলাদেশ দেখেছে এই খবর যে নতুন করে একটা মসজিদ, মানে এক ফাইজলামে পেয়েছে, মসজিদের নামে কোর্টে নিয়ে রিট দায়ের করবে যে এখানে নাকি একসময় মূর্তি ছিল, আর কোনো দলিলও লাগবে না, প্রমাণও লাগবে না, গিয়ে মসজিদ ভেঙে দেবে। এই যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, মামলা করেছে কি বলে, এখানে নাকি একসময় মন্দির ছিল। কোন একটা অকাট্য প্রমাণও আজও দিতে পারে না, একটাও অকাট্য প্রমাণ আজও দিতে পারে না। এই যে ভুয়া ভুয়া প্রমাণ দিয়েছে, এগুলোর জবাব ইন্ডিয়ার গবেষকরা বহু আগে দিয়েছে। এরপর গায়ের জোরে আল্লাহর ঘর সম্রাট বাবরের জামানা নির্মিত এত আগের মসজিদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সেখানে মন্দির বানিয়ে রীতিমতো পুজো চালাচ্ছে। জ্ঞানবাপী মসজিদ একটা আছে ভারতে, সেটাকে নিয়ে পর্যন্ত আরো বহু আগেই ষড়যন্ত্র করেছে, ওখানেও নাকি একসময় মন্দির ছিল, এই মিছে অজুহাত তুলে সেটাকে পর্যন্ত ভেঙে আর এক মন্দির বানাতে যাচ্ছে। আজ দেখলাম উত্তরপ্রদেশে একটা জামে মসজিদ আছে বেশ প্রাচীন, এই মসজিদের ব্যাপারেও কোর্টের মধ্যে রিট দায়ের করেছে, এখানে নাকি একসময় মন্দির ছিল, ভেতরে মূর্তি থাকতে পারে। কোর্ট অনুসন্ধানী দল পাঠিয়েছে, তাও কোর্ট যে রায়টা দিল 6 ঘন্টাও পার হয় নাই। কোর্ট বলেছে যে অনুসন্ধান করতে হবে, 6 ঘন্টাও লাগে নাই, এর আগে অনুসন্ধানী টিম গিয়ে হাজির, পুলিশ ফোর্স নিয়ে, বিশাল পাওয়ার নিয়ে, আবার অনুসন্ধান করবো, তুমি নিরপেক্ষভাবে করো। যে অনুসন্ধানী দল গিয়েছে অনুসন্ধান করতে, ওরা প্রকাশ্যে সবাইকে নিয়ে একসঙ্গে স্লোগান দিতে দিতে যাচ্ছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে যদি মসজিদের তদন্ত করতে যায়, অনুসন্ধান করতে যায়, মুসলমানের কি আর বুঝতে বাকি থাকে ওদের তদন্ত আর অনুসন্ধান কেমন হবে? হিন্দুত্ববাদীগুলো এসব মিলিত হয়েছে ওদের সাথে, এরপর তারা গিয়েছে, এগোচ্ছে যে মসজিদের মধ্যে অনুসন্ধান করে নাম কাস্তে অনুসন্ধান করে আদালতে প্রতিবেদন দেবে। তিনজন কিছু মুসলমান মিলে বাধা দিয়েছে, ব্যাস এমন মারা মেরেছে এই পুলিশরা, এই আইনের বাহিনীগুলো এমন মারা মেরেছে, গুলি করে করে তিনজন মুসলমানকে জায়গায় শহীদ বানিয়ে ফেলেছে। আমাদেরকে ইন্ডিয়া সংখ্যালঘুর গল্প শোনায়, বাংলাদেশের সংখ্যালঘুরা তোদের দেশের সংখ্যালঘুর সঙ্গে তুলনা করলে স্বর্গে আছে। চালুনি যদি সুইকে বলে সুই তোর পেছনে ফুটা কেন, এর চাইতে বড় হাস্যকর বিষয় কি হতে পারে? সুইয়ের পেছনে ফুটা সত্য, জাস্ট একটা, আর চালুনির তো পুরো শরীরই ঝাঁঝরা হওয়া, ফুটা হওয়া। আরে যার দেশের মুসলমান মানুষ হিসাবে মানবাধিকার যা পাওয়ার কথা ওইটাই যারা আজও পর্যন্ত দিতে পারে না, ওরা আবার কোন মুখে আমাদেরকে আমাদের সংখ্যালঘু নিয়ে বয়ান শোনায়, আমাদেরকে কথা বলার নৈতিক অধিকার সে রাখে? যার দেশের সংখ্যালঘুরা অন্তত ভালো আছে, কিন্তু যার নিজের সংখ্যালঘুর মর্যাদা দিতে জানে না, তার মুখে আরেক দেশের সংখ্যালঘু নিয়ে কথা বলা সাজে না। কিন্তু আমরা পারি না জবাব দিতে। ওরা আমাদের বললে আমরা উল্টা সুশীল সাজি। আমরা কেন ওদেরকে আঘাত করে বলতে পারি না যে তোরা দেখ এটা করেছিস, ওটা করেছিস, ওটা করেছিস, আর ওরা আমাদের নিয়ে বিচার দেয়। নরেন্দ্র মোদী ফোন দেয় ট্রাম্পে, দোস্ত ও দোস্ত দেখো এ বাংলাদেশের মধ্যে 5ই আগস্টের পরে কি পরিমাণ কষ্ট আছে এই সংখ্যালঘুরা, আল্লাহ হেফাজত করুন। সুতরাং আমার মূল বার্তা আজকে এটাই, আল্লাহর রাস্তে মেহনত ছাইরেন না, দাওয়াত ছাইরেন না, উম্মাহকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, দাওয়াতকে ব্যাপক থেকে ব্যাপক করেন, ইসলামের গুরুত্ব এই জাতিকে বোঝান, এই জাতির দিলের মধ্যে বসায় দেন। ইসলাম ছাড়া কোনো শান্তি নেই, কোনো মুক্তি নাই। এটা কিসের বৈষম্য দূর করবা? ইসলাম ছাড়া বৈষম্য দূর করার মতো কোনো মতবাদ আজও পর্যন্ত এই পশ্চিমা বিশ্ব আমাদেরকে দিতে পারে নাই। সুতরাং ওদের থিওরি মেনে কখনোই মুক্তি আসবে না। মুক্তির এক পথ ইসলামী শরিয়ত, মুক্তির এক পথ আল্লাহর দেওয়া শরিয়ত, এই পথ ধরে মুক্তি আসবে ইনশাআল্লাহ। এছাড়া কাফের মুশরিকদের পথ দিয়ে কোনোদিন মুক্তি আসে নাই, আসবেও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুক্তির পথে চলে মুক্তি অর্জন করার তৌফিক দান করুন জীবনের প্রতিটা ক্ষেত্রে।